নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Gyan 99 YouTube channel. তো আমার Gyan 99 ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো আজকের বিষয়টি হচ্ছে যে তাঁত শিল্প যারা করেন বা যারা তাঁতি, তো তাদের জন্য খুব খুশির খবর যে রাজ্য সরকার জুড়ে কিন্তু নতুন একটি প্রকল্প চালু করেছে যে তাঁত শিল্পী ভাইদের জন্য, যে ভাই এবং বোনেরা সবাই কিন্তু এই সুবিধা পাবেন যে প্রত্যেক মাসে মাসে কিন্তু ৫০০০ টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো কারা কারা এই সুবিধা পাবেন এবং আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু বিষয় আজকে আমি আপনাদের দেখাবো লাইভ প্র্যাকটিক্যাল। তো ভিডিওটি যদি ভালো লাগা থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দিবেন, কারণ আমি এরকম রিলেটেড নিত্য নতুন আপডেট নিয়ে আসি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে এখানে দেখে নেব আমরা যে কি কি স্টেটে বা কি কি এরিয়ায় সেই প্রকল্প চালু হয়েছে এবং কি কি ডকুমেন্টস লাগছে অ্যাপ্লিকেশন করার জন্য এবং কারা কারা ব্যাংক অ্যাকাউন্টে ৫০০০ টাকা করে পাবেন। তো সমস্ত কিছু বিষয় আজকে আমি কিন্তু লাইভ প্র্যাকটিক্যাল দেখাবো। তো দেখতে পাচ্ছেন সবার প্রথমে এই লিস্টে কিন্তু যে জেলাগুলো সেগুলো এখানে দেওয়া আছে এবং তার যে অ্যাপ্লিকেশন করার যে ডেট, সেই ডেটগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো পঞ্চায়েতে জমা নেওয়া হবে কি না, কোথা থেকে আপনারা এখানে ফর্ম ফিল আপ করতে পারবেন, কী কী ডকুমেন্টস লাগছে, সমস্ত কিছু বিস্তারিত দেখাবো। সবার প্রথমে দেখাবো যে কয়টি স্টেটে এটি চালু হয়েছে এবং তার যে অ্যাপ্লিকেশন করার যে লাস্ট ডেট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ডেটের মধ্যে কিন্তু আপনাদের পঞ্চায়েতে গিয়ে বা অনলাইনে কিন্তু আবেদন করতে পারবেন। তো সেই জন্য ভিডিওটি শুরু থেকে দেখতে থাকবেন। তো লাস্ট যে ডেটটি অ্যাপ্লিকেশন করার হচ্ছে সেটি হচ্ছে কিন্তু 28/8/2024। সেটি আমি সিকিউরিটি রিজনের জন্য সেটি হাইলাইট করে রেখে দিচ্ছি জায়গার নামটি। তো আমি ওয়েবসাইট দিয়ে দেবো, সেখান দিয়ে ক্লিক করে আপনারা কিন্তু সরাসরি পেজে চলে যেতে পারবেন এবং সেখানে গিয়ে আপনারা ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট বা ফার্স্ট ডেট আপনাদের এরিয়ার দেখে নিতে পারবেন। তো তারপর চলে যাব নেক্সট পেজে যে কি কি ডকুমেন্টস লাগছে এবং কি কি তার ক্রাইটেরিয়া আছে, আপনাদের কাছে এ কার্ড থাকলে আপনারা আবেদন করতে পারবেন কি না সে বিষয়ে আমি দেখাবো আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন applicant for the financial assistance to the individual handloom. তো লক্ষ্মী এবার কিন্তু হাতে আসবে ৫০০০ টাকা। আধার প্যান কার্ড বাজিমাত করার সুবিধা। তো এবার লক্ষ্মীর ভাণ্ডারের থেকে কিন্তু অত্যন্ত দুর্দান্ত একটি খুশির খবর যে এই প্রকল্পে আপনারা কিন্তু ৫০০০ টাকা করে পেয়ে যাবেন। তার যে ডিটেলস এখানে আপনারা পড়ে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে গত কয়েক বছরে কেন্দ্র ও রাজ্য সরকার একাধিক জনমুখী প্রকল্প নিয়ে এসেছে। যে এছাড়াও কেন্দ্রীয় সরকারের একাধিক প্রকল্প রয়েছে যার মাধ্যমে সামাজিক বিভিন্ন শ্রেণীর মানুষ উপকৃত হয়েছেন। তবে এবার রাজ্য সরকার, স্টেট গভর্নমেন্ট এমন একটি প্রকল্প নিয়ে এসেছে যে তাঁতি ভাইদের জন্য, যে মানে প্রত্যেক মাসে কিন্তু আপনারা ৫০০০ টাকা করে পেয়ে যাবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন এই অবহে রাজ্য সরকার, গভর্নমেন্ট সরকার ৭,০০০ কোটি টাকা বরাদ্দ করেছেন তাঁতি শিল্পীদের জন্য। এখানে মেনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের যে ৭,০০০ কোটি টাকা কিন্তু বরাদ্দ করে দিচ্ছে রাজ্য সরকার। তো আপনারা তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এককালীন ১,১০,০০০ টাকা পর্যন্ত একাধিক সাহায্য সূত্র ক্রয় করা হয়েছে। তো ডিটেলস আপনারা ভালোভাবে পড়ে নেবেন। আমি মেন মেন যেগুলো হচ্ছে সেগুলো আপনাদেরকে পড়িয়ে দিচ্ছি। ৬০ বছরের কোনো তাঁতি শিল্পী যদি মারা যায় তাতে ২ লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন সকাল 10টা থেকে 3টা দুপুর পর্যন্ত কিন্তু ফর্ম অ্যাপ্লিকেশন জমা নেওয়া হবে। তো আপনারা ডিটেলস ভালোভাবে আপনারা পড়ে নেবেন এখানে। তো এবার কি কি ডকুমেন্টস লাগবে, আপনাদের কাছে যদি এ কার্ড থাকে তো সেই কার্ড দিয়ে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন কি না। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এই প্রকল্পে আবেদন করতে গেলে অনেকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং যদি আপনি handloom তাঁত বোনেন তারপরে তাহলে কিন্তু এই শিল্প আবেদন করতে পারবেন এই ফর্মটি। 2 নম্বরে দেখতে পাচ্ছেন এ কার্ড থাকলে আবেদন করতে পারবো কি না। তো মূলত ডাব্লু কার্ডের যাদের কাছে রয়েছে তাদের আবেদনের করতে পারবেন। এ কার্ড থাকলে আপনি আবেদন করতে পারবেন না বা আবেদন করলেও আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বর, প্যান কার্ড না থাকলে আবেদন করা যাবে না। তো প্যান কার্ড আপনাদের অবশ্যই লাগবে বা প্যান কার্ড নাম্বারটি যে ফর্মটি অ্যাপ্লাই করবেন সেটিতে কিন্তু প্যান কার্ড নাম্বারটি উল্লেখিত করা আছে। তো প্যান কার্ড ছাড়া কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না।
প্যান কার্ড অবশ্যই আপনাদের কিন্তু লাগবে, নাহলে ফর্মটি রিজেক্ট হয়ে যেতে পারে। তারপর দেখতে পাচ্ছেন ডকুমেন্ট কী কী লাগবে, এখানে দেখতে পাচ্ছেন। তো ডকুমেন্টস কী কী লাগবে, voter card, Aadhaar card, PAN card, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো ভোটার কার্ড তো must, Aadhaar card must, PAN card must, তারপরে ইউআর্স কার্ড বা ডাব্লু কার্ড তো বা পেহচান কার্ড, তো এই কার্ডগুলো লাগবে। তারপরে দেখতে পাচ্ছেন তাঁত সংক্রয়ণ ক্রয় করার বিল, বা আপনারা যে তাঁতিদের যে কাপড়গুলো যে কিনতে হয় সুতোগুলো, সেই বিলগুলো কিন্তু আপনাদের এখানে অবশ্যই জমা করতে হবে। তারপরে ব্যাংকের পাসবুকের প্রথম পেজটা কিন্তু অবশ্যই জেরক্স লাগবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারী কালার পাসপোর্ট ফটো কিন্তু অবশ্যই আপনাদের এখানে জমা করতে হবে। তো এই সমস্ত কিছু কিছু ডকুমেন্টস কিন্তু আপনাদের অবশ্যই গুরুত্বপূর্ণ, সেগুলো কিন্তু অবশ্যই লাগবে, না হলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি রিজেক্ট হতে পারে। এবার মেন কথা হচ্ছে যে আপনারা কোথা থেকে সেই ফর্মটি পাবেন বা কিভাবে আপনারা আবেদন করবেন সেটি বিষয়। তো আপনাদের যে handloom অফিস, প্রত্যেক পঞ্চায়েতে handloom অফিস থাকে, সেই handloom অফিসে কিন্তু আপনারা সেই ফর্মটি পেয়ে যাবেন এবং সেই ফর্মটি সেখান থেকে নিয়ে ক্রয় করে আপনারা কিন্তু জমা করতে পারেন। তো আপনাদের এরিয়ায় যদি সে তাঁত শিল্পীদের কোনো এ ফর্ম জমা না নেওয়া হয়, তো আপনারা ব্লকে গিয়ে কিন্তু আপনারা জিজ্ঞাসা করে নিতে পারেন, বা জিজ্ঞাসা করলে সেখান থেকে আপনাদেরকে বলে দিবে। তো এই ছিল আজকে আপডেট। কেমন লেগেছে ভিডিওটি? তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দিবেন। তো আজকে এই পর্যন্তই। Thanks for watching video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।